দেখা গেছে যে আন্তনগরে যদি যাই সেক্ষেত্রে ভাড়া কিন্তু পড়বে দুইশো টাকার মতো, কিন্তু এখানে কিন্তু আমি পঁচানব্বই টাকায় পাইতেছি। আসসালামু আলাইকুম সকলকে নতুন আরও একটি জার্নিতে স্বাগতম। এখন আমি আছি নেত্রকোনা জেলায়, নেত্রকোনা জেলার নেত্রকোনা কোর্ট স্টেশনে। তো গত ভিডিওতে আপনারা একটা রেল ভ্রমণে দেখেছিলেন, আমরা ঢাকা থেকে মোহনগঞ্জ পর্যন্ত হাওড় এক্সপ্রেসে আমরা ভ্রমণ করেছিলাম। তো আজকে আমরা এই নেত্রকোনা থেকে আমরা ভ্রমণ করতে যাচ্ছি মহুয়া কমিউটার ট্রেন নিয়ে। তো আমার চ্যানেলে এই মহুয়া কমিউটার ট্রেন নিয়ে অনেকের একটি জানার আগ্রহ ছিল যে ভিডিওগুলো লোকাল ট্রেনে কেমন জার্নি হয়। তো আজকে মূলত এই জার্নিটা করতে যাচ্ছি। তো অলরেডি আমি এখন নেত্রকোনা কোর্ট আর নেত্রকোনা রেল স্টেশন দুইটা কিন্তু কাছাকাছি, আপনারা জানেন এক কিলোমিটারের ভিতরে রেল স্টেশন। তো দুটোর একটা থেকে আমার মনে হচ্ছে নেত্রকোনা কোর্টটা একটু অন্যরকম স্টেশন। তো আজকে কোর্ট স্টেশন থেকে আমি যাত্রা করব। তো সেক্ষেত্রে আমার টিকিট হয়ে গেছে, এখান থেকে ঢাকা পর্যন্ত টিকিট আমার পঁচানব্বই টাকা করে পড়েছে। তো আজকে দেখি কতটুকু জার্নি করতে পারি। এখানে সাড়ে চারটা বাজে ট্রেন আসার কথা, কারণ দেখা গেছে আপনার ওই মোহনগঞ্জ থেকে ট্রেনটি ছেড়ে আসে মূলত তিনটা চল্লিশের দিকে, তো এখানে আস্তে আস্তে সাড়ে চারটা পৌঁছাবে। তো দেখা যাক এই জার্নিটা কেমন হয়, একটা লং যাত্রা হবে। আশা করি এই সম্পূর্ণ লোকাল ট্রেনের এক্সপিরিয়েন্স আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। আপনাদেরকে যদি ছোট পরিসরে স্টেশন নিয়ে যদি একটু তথ্য দিই, মানে স্টেশনটা এত সুন্দর, মানে কার্ভ স্টেশনগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আপনারা যদি দেখেন স্টেশন কিন্তু একটা কার্ভ আকৃতির আর কি। তো মোটামুটি আমি যতগুলো কোর্ট স্টেশন দেখেছি ম্যাক্সিমাম আমি কার্ড পেয়েছি। চাঁদপুরে কোর্ট স্টেশন আছে, তারপর দেখা গেছে মোটামুটি কয়েকটা জায়গাতে আছে। তো এটাও কিন্তু অনেক সুন্দর একটি স্টেশন, গাছ আছে বড় একটি বিশাল, যার কারণে কিন্তু এই স্টেশনটি কিন্তু আলাদা একটা মর্যাদা বা অনেক সৌন্দর্য কিন্তু এখানে বৃদ্ধি পাইছে। তো এখানেও কিন্তু এমন আছে যে নেত্রকোনা স্টেশনটা কাছাকাছি, এটা দূরে হওয়ার পরেও কিন্তু এখানে বেশ যাত্রী কিন্তু এখান থেকে নিয়মিত উঠে থাকে। আর যেহেতু এখনও ট্রেনের সময় হয় নাই, তাই একটু আর কি সময় লাগবে মানুষ আসতে।
সো যখন আসবে তখন দেখতে পারবেন যে মানুষের কী পরিমাণ ভিড় এখানে কিন্তু জমে। তো এটাই হলো আজকে আমাদের টিকিট, মহুয়া কমিউটার লোক একটি কমিউটার ট্রেন। তো সেক্ষেত্রে দেখা গেছে যে আন্তনগরে যদি যাই সেক্ষেত্রে ভাড়া কিন্তু পড়বে দুশো টাকার মতো, কিন্তু এখানে কিন্তু আমি পঁচানব্বই টাকায় পাইতেছি। আর আমি চেষ্টা করব এটা, এটা দিয়ে একটা সম্পূর্ণ যতটুকু যাওয়ার ঢাকা পর্যন্ত করেছি, আর রাত হয়ে যাবে অনেক, তো চেষ্টা করবো সম্পূর্ণ জার্নিটি আপনাদের মাঝে করার এবং দেখানোর। তো আশা করি ভালো একটি যাত্রা হবে এবং এই মহুয়া কমিউটার ট্রেন নিয়ে যারা যাত্রা করতে চান বা অনেকের আগ্রহ আছে সেটাও কিন্তু অনেকটা আপনারা বুঝতে পারবেন আর কি কীরকম আর কি যাত্রাটা হয়। আশা করি ভিডিওটি কাজে লাগবে আপনাদের জন্য।
বিকাল চারটা ত্রিশ মিনিটে মহুয়া কমিউটার আমাদের এই স্টেশনে প্রবেশ করার কথা। মোটামুটি ভালোই কিন্তু যাত্রী চাপ এই মুহূর্তে স্টেশনে খেয়াল করা গেছে। তাছাড়া কিন্তু এখানে আগেও কিন্তু অন্যান্য লোকাল ট্রেনের স্টপেজ ছিল। বর্তমানে এই ময়মনসিংহ নেত্রকোনা সেকশনে এই একটি লোকাল ট্রেনই চলে। এই স্টেশনটি ছোট হলেও আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে তাদের ওয়েটিং রুমের অবস্থা। এখানে ফ্যান থেকে শুরু করে পর্যাপ্ত বসার জায়গাও ছিল, তবে একটু পুরনো হওয়ার ক্ষেত্রে কিন্তু আমার অসুবিধা নেই। ওয়াশরুমের ব্যবস্থা ছিল, ওয়াশরুম কিছুটা ভাঙা, কিন্তু এরকম একটি স্টেশনে এত সুন্দর সুযোগ সুবিধা পাওয়াটা আর কি একটু মানে সৌভাগ্যের ব্যাপার। দেশে অন্যান্য বড় স্টেশনে কিন্তু ওয়েটিং রুম পাওয়া যায় না, সেই হিসেবে কিন্তু এটা লোকাল স্টেশন হিসেবে মানানসই। চারটা পঁয়ত্রিশ মিনিটে আমাদের ট্রেনটি এই স্টেশনে প্রবেশ করে। তো আমরা স্টেশনে থেকে ট্রেনে উঠে যাই। তো আমার সিট নম্বর রাখা ছিল, এটা আপনারা দেখেছেন। তো জানালার পাশে আমার সিটটি পড়েছে এবং এর সিটের ব্যবস্থার কথা বলতে গেলে মোটামুটি কমফোর্ট, আপনার অত একটা মানে লোকাল ট্রেন হিসেবে খারাপ লাগবে না। আর যেহেতু এই সেকশন লোকাল সেকশনের ক্ষেত্রে অনেক যাত্রী চাপ থাকে, তো এটা আপনাদেরকে মেনেই নিতে হবে। তো সব মিলে আমার কাছে আপাতত ঠিকঠাক। দুই মিনিটেরও কম সময় এই নেত্রকোনা কোর্ট স্টেশনে যাত্রা বিরতি শেষ করে আমাদের ট্রেনটি তার পরবর্তী গন্তব্য নেত্রকোনা স্টেশন উদ্দেশ্যে যাত্রা শুরু করে। আপনারা জানেন এই নেত্রকোনা স্টেশন থেকে নেত্রকোনা কোর্ট স্টেশনের দূরত্ব খুবই কম, যার জন্য এই স্টেশনটির সেকশন কিন্তু দেশের স্বল্প দূরত্ব সেকশন হিসেবে একটি সুপরিচিত পেয়েছে। আর এই ট্রেনটিতে কিন্তু এগারোটি কোচ রয়েছে, যার দ্বারা কিন্তু এই ট্রেনটি পরিচালিত হয়। এই ট্রেনটিতে অন্য কোনো আসনের সুযোগ সুবিধা নেই, শুধু দুটো পাওয়ার কারের ব্যবস্থা রয়েছে।
নেত্রকোনা স্টেশনে আসার পর যাত্রী চাপ কিন্তু আগের থেকে বেড়ে গিয়েছে। তো আপনারা যদি ভিতরের অবস্থা খেয়াল করেন, মোটামুটি যাত্রী পরিপূর্ণ বলা যায়। এটা তেমন একটা না, কিন্তু এই লোকাল সেকশনে কিন্তু আরও বেশি যাত্রী কিন্তু প্রতিটি এই লোকাল ট্রেনগুলোতে উঠে থাকে। তো এরপর সম্ভবত এখানে তিন মিনিটের মতো একটা যাত্রা বিরতি ছিল। তো তারপর এখান থেকে আমাদের ট্রেনটি যাত্রা শুরু করে। এরপরে আমাদের হয়তো আর তেমন কোনো স্টপেজ নেই, সরাসরি এই ট্রেনটি বারহাট্টা স্টেশন, তারপর ঠাকুরকোনা হয়ে কিন্তু ওই শ্যামগঞ্জ বিভিন্ন স্টেশনে প্রবেশ করবে। বিশেষ করে গ্রাম বাংলার রেল ভ্রমণে আমাদের দেশের অপরূপ সৌন্দর্যগুলো কিন্তু খুব ভালোভাবে উপভোগ করা যায়। এই ঢাকা মোহনগঞ্জ সেকশনও কিন্তু দেশের অন্যতম সুন্দর সেকশনগুলোর একটি। তো আপনারা আসলে যে কোনো ট্রেনেই এই সুন্দর পরিবেশগুলো উপভোগ করতে পারবেন। বিশেষ করে দিনের বেলা জার্নি কিন্তু আপনার জন্য বেশি উপভোগ্য হবে। নেত্রকোনা স্টেশন ত্যাগ করার পর বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা প্রবেশ করলাম শ্যামগঞ্জ রেলওয়ে স্টেশনে। এই শ্যামগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে কিন্তু দুটো সেকশন ভাগ হয়ে গেছে। এর সামনে যে লাইনটি দেখতেছেন এটি কিন্তু সরাসরি জারিয়া পর্যন্ত চলে গিয়েছে। তো শ্যামগঞ্জ স্টেশনে মোটামুটি ট্রেনটি পাঁচ মিনিটের মতো যাত্রা বিরতি দিবে। তো এরপরে কিন্তু সরাসরি তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করবে। এখানে মোটামুটি অনেক শ্রেণীর যাত্রী কিন্তু দেখা যায়, যেমন মাছ থেকে শুরু করে পেশাজীবী, শ্রমিক, কৃষক সব কিছু কিন্তু এখানে দেখা যায়। তো আপনারা দেখতেই পারতেছেন সামনে কিন্তু মাছওয়ালা কিন্তু মাছ নিয়ে অপেক্ষা করছে। এই ট্রেনে হয়তো তার পরবর্তী স্টেশন বা ময়মনসিংহ এখান থেকে যাতায়াত করবে। তা আসলে লোকাল ট্রেনগুলোর হওয়াতে এই গ্রামীণ মানুষগুলোর জন্য বেশ সুযোগ সুবিধা কিন্তু বহন করে যাচ্ছে এই ট্রেনগুলো। তো আমার কাছে মনে হয় আমাদের দেশে যত বেশি লোকাল ট্রেন বাড়বে, মানুষের সুযোগ সুবিধাও তত বাড়বে পাশাপাশি। তো এখানে অনেক যাত্রী নেমে যায় এবং তেমন যাত্রী কিন্তু এখানে আপনারা খেয়াল করতেছেন না। মোটামুটি তখন কিন্তু দাঁড়ানো যাত্রী ছিল, এখন সেটা নেই। তো এরপর আমাদের এই ট্রেনটি শ্যামগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে যাত্রা শুরু করে। এরপরে আমাদের আর কোনো যাত্রা বিরতি নেই। তারপরে সরাসরি যাত্রা বিরতি করবে গৌরীপুর রেলওয়ে স্টেশনে। ওখানে হয়তো একটি ট্রেনের ক্রসিং হতে পারে। এরপর আর কোনো প্রকার যাত্রা বিলম্ব ছাড়া ট্রেনটি সরাসরি প্রবেশ করবে ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। আর এই শ্যামগঞ্জ স্টেশনের আপনাদের কথা বলেছি, এখান থেকে কিন্তু দুটো লাইন ভাগ হয়ে গেছে। ঢাকা থেকে জারিয়া পর্যন্ত যে লাইন সেটা এখান থেকে ভাগ হয়েছে।
এই মুহূর্তে আমরা প্রবেশ করতে যাচ্ছি গৌরীপুর রেলওয়ে স্টেশনে। এই গৌরীপুর রেলওয়ে স্টেশন থেকেও কিন্তু দুটো লাইন ভাগ হয়ে গেছে, একটি চলে গেছে সরাসরি কিশোরগঞ্জ এবং আরেকটি সেকশন কিন্তু চলে গেছে মোহনগঞ্জ বা জারিয়ার উদ্দেশ্যে। তো এই স্টেশনে মোটামুটি ভালো একটা যাত্রা বিরতি করবে, কারণ আমি বলেছিলাম এখানে মোহনগঞ্জ ট্রেনের সাথে ক্রসিং হওয়ার কথা। আর এই ট্রেনের যাত্রা বিরতি নিয়ে বললে মোটামুটি অনেক স্টেশনে যাত্রা বিরতি করে থাকে, যেহেতু লোকাল ট্রেন, তাই স্পেসিফিকভাবে অনেকগুলো স্টেশনের নাম বলাও সম্ভব নয়। এই মুহূর্তে আমরা প্রবেশ করেছি গৌরীপুর রেলওয়ে স্টেশনে। এখান থেকে অনেক পরিমাণে যাত্রী কিন্তু নেমে গিয়েছে। তাছাড়াও ঢাকার থেকে আসা এবং ঢাকা থেকে যাওয়ার যাত্রী কিন্তু এখানে প্রচুর থাকে। তো এই মুহূর্তে আমরা একটু ক্রসিং পর্যায়ে আছি। ঢাকা থেকে ছেড়ে আসা মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এই স্টেশনে প্রবেশ করবে এবং মোহনগঞ্জের উদ্দেশ্যে কিন্তু যাত্রা শুরু করবে। তারপরে কিন্তু আমাদের ট্রেনটি এখান থেকে ছেড়ে যাবে। আর এই গৌরীপুর স্টেশনের ইতিহাস কিন্তু অনেক সুন্দর, দেশের অন্যতম সুন্দর রেল স্টেশনগুলোর একটি। এবং এখানকার মানুষের আচার আচরণ এবং জীবন ব্যবস্থা যদি আপনারা খেয়াল করেন, দেশের অন্যান্য স্টেশন থেকে কিন্তু আলাদা একটা ফিল কিন্তু আপনারা পাবেন। তা আমার কাছে এদিক দিয়ে সবচেয়ে গ্রামীণ রেল স্টেশনের যে সৌন্দর্য পাওয়া যায় তা কিন্তু এই গৌরীপুর রেল স্টেশনে আসলে আপনারা পাবেন। তো এই ব্যাপারটা আমার কাছে সবচেয়ে পছন্দের। অনেক বয়সী অনেক রকম মানুষ কিন্তু এখানে অপেক্ষা করে থাকে ট্রেনের জন্য। ছয়টা বেজে চল্লিশ মিনিটের দিকে গৌরীপুর স্টেশনে প্রবেশ করলো ঢাকা থেকে ছেড়ে আসা মোহনগঞ্জগামী মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন। এখানে অনেক যাত্রী কিন্তু উঠবে, ছাদে কিন্তু অলরেডি মানুষ আছে, আর ভিতরে এত পরিমাণ চাপ মনে হচ্ছে যে এখানে ভিতরে জায়গা দিতে পারবে না, তো অবশ্যই ছাদে উঠবে। আর এই মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন নিয়ে কিন্তু আবার চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন। তো এরপরে কিন্তু আমাদের ট্রেনটি এখান থেকে ছেড়ে যাবে। এই ট্রেনের জন্য কিন্তু অনেকক্ষণ লেট করতে হয়েছে এবং যথাসময়ে এই মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেন থাকতে থাকতেই দুই মিনিটের ভিতরেই কিন্তু আমাদের এই ট্রেনটি এই গৌরীপুর স্টেশন ত্যাগ করে। এরপর আমাদের আর কোনো স্টপেজ নেই, পরবর্তী শম্ভুগঞ্জ স্টেশন আছে, ওখানে হয়তো বা আরেকটা ট্রেন আমাদের জন্য অপেক্ষা করবে, অর্থাৎ ওখানে ক্রসিং হবে, তারপর আমরা সরাসরি প্রবেশ করব ময়মনসিংহ স্টেশনে।
যা বলছিলাম, শম্ভুগঞ্জ স্টেশনে একটি ট্রেনের সাথে আমাদের ক্রসিং হচ্ছে। এটা ঠিক বলতে পারতেছি না কোন ট্রেন, কিন্তু বলতেই হয় এটি সম্ভবত জারিয়ার সেকশনে, ঢাকা থেকে নয় ময়মনসিংহ থেকে জারিয়া পর্যন্ত যে লোকাল ট্রেন আছে সেই একটা ট্রেন এখানে হতে পারে, কারণ বর্তমানে মোহনগঞ্জ সেকশনে কিন্তু এই ট্রেনগুলো আর চলমান নেই। ঘড়িতে সময় বেজে সাতটার আশেপাশের সময় আমরা প্রবেশ করলাম ময়মনসিংহ রেলওয়ে স্টেশনে। এই ময়মনসিংহ রেলওয়ে স্টেশন থেকে আমাদের ইঞ্জিনটি রিভার্স করে ঢাকামুখী করা হবে, কারণ সরাসরি মোহনগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত সরাসরি যাওয়ার সুযোগ নেই। সেই ক্ষেত্রে এই ময়মনসিংহ স্টেশন থেকে লোকো রিভার্স করে পরবর্তীতে যাত্রা শুরু করা হয় এবং মোটামুটি পনেরো মিনিটের একটি যাত্রা বিরতি এখানে হয়ে থাকবে। এবং সেই সাথে যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখানে নেমে গেলাম। নামার পর স্টেশনের এই পরিবেশটুকু বোঝার চেষ্টা করলাম। চারপাশে কিন্তু একটি মেঘলা সময়, আপনারা দেখেছেন পুরোটা ভিডিও জুড়ে কিন্তু একটা মেঘলা মেঘলা ভাব কিন্তু রয়েছে। এবং তারপর এই মেঘলা ছোট সময় অনেকেই এই স্টেশনে নেমে এই মুহূর্তগুলো উপভোগ করতেছিল। আর ময়মনসিংহ স্টেশনে আসলে আপনারা সাধারণ মানুষ বা বিভিন্ন শ্রেণীর মানুষের এক মেলবন্ধন কিন্তু আপনারা এখানে উপভোগ করতে পারবেন, যা অন্যান্য সেকশনে কিন্তু খুব একটা দেখা যায় না। তো আমাদের ট্রেনটি যথারীতি এখানে ইঞ্জিনটি কিন্তু রিভার্স করে এখানে লাগিয়ে দিচ্ছে। এবং এখানে মূলত যে আমাদের যে লোকো পাইলট আছে, যিনি কিনা ট্রেন চালান, তারও কিন্তু এখান থেকে পরিবর্তন হয়ে থাকে। অর্থাৎ এই জামালপুর, দেওয়ানগঞ্জ, মোহনগঞ্জ যেদিকে ট্রেনগুলো যায় না কেন, এই ময়মনসিংহ স্টেশন থেকে এই লোকো মাস্টার বা লোকো পাইলট যে আছে তার কিন্তু এখান থেকে পরিবর্তন হয়ে থাকে। তারপরে তাদের ডিউটি এখান থেকে মূলত শুরু হয় এবং পরবর্তী নির্দিষ্ট টাইম পর্যন্ত তারা এখান থেকে তাদের যে ডিউটি সেটা প্রদান করে থাকে। আর মোটামুটি আমাদের ট্রেনেও কিন্তু এই লোকো পাইলট চেঞ্জ হয়ে গেল। সামনে কিন্তু আমাদের লোকো পাইলট রয়েছে এবং খুব অল্প সময়ের মধ্যে আমাদের ট্রেনটি এখন এই ময়মনসিংহ স্টেশন ত্যাগ করবে। মাগরিবের নামাজের পরপরই আমাদের ট্রেনটি ময়মনসিংহ স্টেশন ত্যাগ করলো। সেই সাথে মোটামুটি ঝুম বৃষ্টির ভাবও কিন্তু শুরু হয়ে গেল, অর্থাৎ অলরেডি এখানে বৃষ্টি পড়তেছে। লাস্ট বিগত যে কয়টি ট্রেন ভ্রমণ করেছি আপনারা খেয়াল করেছেন, এই বৃষ্টিময় সুন্দর মুহূর্তগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমার কাছে রাতের জার্নি, বৃষ্টিময় মুহূর্ত এবং শীতের সময়গুলোতে আমি ট্রেন যাত্রা সবচাইতে বেশি উপভোগ করি। তো ময়মনসিংহ স্টেশন থেকে মোটামুটি অনেক যাত্রী উঠেছে, বেশিরভাগই ঢাকা, গাজীপুর বিভিন্ন উদ্দেশ্যে কিন্তু তারা নেমে যাবে।
তবে ময়মনসিংহ পর্যন্ত যে যাত্রীগুলো আসছে সেই তুলনায় কিন্তু আজকে বিকালে খুব কম যাত্রী এই ট্রেনে খেয়াল করা যাচ্ছে। আর মহুয়া ট্রেন কিন্তু খুব প্রসিদ্ধ একটি ট্রেন এই সেকশনের জন্য, তো বেশ সুনাম এবং বেশ সুনাম দুটোই কিন্তু এখানে রয়েছে। তো এই যে ঝুম বৃষ্টি কিন্তু পড়তেছে, এখন আমরা অতিক্রম করতেছি ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় বা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। এই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে বেশ একটি ভিডিও আছে সুন্দর করে, যারা দেখতে চান আপনারা চাইলে দেখে আসতে পারেন। এবং এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি সম্পর্কিত যে কোনো তথ্য আপনারা আমাদেরকে জানাতে পারেন এবং সেই ভিডিও ধরেও কিন্তু আপনারা অনেক কিছু তথ্য জানতে পারবেন। আশা করি সেই ভিডিওটি আপনারা উপভোগ করবেন। সময় ঘড়িতে সাতটা চল্লিশের কাছাকাছি সময় আমরা প্রবেশ করলাম গফরগাঁও রেল স্টেশনে। এই স্টেশনটিতে মোটামুটি তিন থেকে পাঁচ মিনিটের একটি যাত্রা বিরতি হবে এবং তারপর আমাদের পরবর্তী উদ্দেশ্য গন্তব্যের উদ্দেশ্যে ট্রেনটি যাত্রা করবে। এখানে একটি ক্রসিং হওয়ার কথা ছিল, সম্ভবত ক্রসিংটি এখানে হবে না। এখানে যদি ক্রসিং না হয় তবে মশাখালী স্টেশনে একটি আমাদের ক্রসিং হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যথারীতি এই স্টেশন থেকে আমাদের চার মিনিটের একটি যাত্রা বিরতি ছিল এবং আমাদের ট্রেনটি এই স্টেশন ত্যাগ করে। গফরগাঁওর পর কিন্তু মোটামুটি মশাখালী রেলওয়ে স্টেশন, কাওড়াই, সাতখামার, শ্রীপুর, তারপর রাজেন্দ্রপুর, জয়দেবপুর বিমানবন্দর, এরপর ঢাকা রেলওয়ে স্টেশন। এভাবেই কিন্তু ট্রেনটি প্রত্যেকটা স্টেশনে যাত্রা বিরতি করে থাকবে।
এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি মশাখালী রেল স্টেশনে। মশাখালী স্টেশনে আসার পর একটি ট্রেনের ক্রসিং কিন্তু আমরা খেয়াল করলাম, সেটা সম্ভবত জামালপুর কমিউটার ট্রেন। এই জামালপুর কমিউটার ট্রেনটি কিন্তু আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তবে জামালপুর ট্রেনের যে অবস্থা, এখানে যে কয়টি বগি আছে তার থেকে মনে হয় আবার দুটো বগিতেই ভালো মতো কিন্তু লাইটের ব্যবস্থা নাই। এই বৃষ্টির দিন প্লাস এত খারাপ অবস্থা, তার ভিতরে এই অন্ধকার রেলযাত্রা কিন্তু ঠিক না। যেহেতু একটা কমিউটার ট্রেন, মোটামুটি সব বগিতে একটি ট্রেন সার্ভিসের ক্ষেত্রে এখানে লাইটের ব্যবস্থা থাকাটা জরুরি। তো এটা একটা হতাশার বিষয়। তো এখন আমরা চলে আসছি প্রায় শ্রীপুর স্টেশনের কাছাকাছি। তো আমি আজকে খুব বেশি যাত্রা বিরতি মানে যাত্রা করব না, যেহেতু জানেন লোকাল জার্নি, এই যাত্রাগুলো মানে অনেক লং হয়ে থাকে। তো আমি আমার যাত্রা শেষ করতে যাচ্ছি গাজীপুর জেলার শ্রীপুর রেল স্টেশনে। তো যথারীতি সময় আটটা বিশ মিনিটে আমি শ্রীপুর স্টেশনে নেমে যাই। নির্ধারিত সময় প্রায় আধা ঘন্টার মতো একটি যাত্রা বিলম্ব কিন্তু এই ট্রেনটি রয়েছে। তবে সব মিলিয়ে আমার যাত্রা কিন্তু আজকে ভালোই হয়েছে। আর এই ট্রেন নিয়ে যদি আপনারা আরও বিস্তারিত তথ্য জানতে চান তো আমাকে ইনবক্স করতে পারবেন। যেহেতু লোকাল ট্রেন অনেক তথ্যই মিসিং থাকে, এভাবেও বলা সম্ভব না। আপনারা যদি আমাকে একটু কমেন্ট করেন বা আমাকে একটু মতামত দেওয়ার চেষ্টা করেন, আমি আপনাদের বলে দিতে পারবো। তো এই ছিল আজকের মহুয়া কমিউটার ট্রেন নিয়ে আমার বিস্তারিত একটি ভিডিও। আমি চেষ্টা করেছিলাম ঢাকা পর্যন্ত যাওয়ার, যেহেতু বৈরী আবহাওয়া এবং সময়টা অনেক রাত হয়ে গেছে, সেক্ষেত্রে আজকের যাত্রা এখানে শেষ হলো। তো ইনশাল্লাহ ইনশিওর ঢাকা থেকে মোহনগঞ্জ পর্যন্ত একদিন আমি ফুল যাত্রা করে আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।